হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আবারও একটা সুন্দর রেসিপির সঙ্গে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে করছি হাঁসের ডিমের কষা, সঙ্গে রয়েছে সজনে ডাঁটে। হাঁসের ডিমগুলোকে আগে ছোট মানে সেদ্ধ করে নিয়েছি আর টুকরো টুকরো করে আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। সজনে ডাঁটাগুলোকেও ছাড়িয়ে রেখেছি। এইখানে আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিলাম। তারপরে আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। কি কি মশলা দিচ্ছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে আলুটা ভাজা ভাজা হতে থাক, এখানে মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি টমেটো, পেঁয়াজ, আদা রসুন আর শুকনো লঙ্কা একসঙ্গে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আচ্ছা বন্ধুরা, তোমাদের আমার রান্না কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না। আর তোমাদের বাড়িতে হাঁসের ডিম কীভাবে রান্না হয় জানাতে ভুলো না। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। এদিকে আমার পেস্ট হয়ে গেছে, এদিকে আলুও আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব ডিমগুলোকে। ডিমগুলোকে এপিট ওপিট করে ভালো করে নাড়িয়ে নেব। ডিমগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বেশি ভাজলে হবে না, একবারে পুড়িয়ে ফেললে হবে না, মিডিয়াম করে ভাজতে হবে। আর তারপরে ওই তেলের মধ্যে সজনে ডাঁটাগুলোকে একটু ভালো করে নাড়িয়ে নেব ভালো করে। কারণ সজনে ডাঁটা যদি তেলের সঙ্গে না নাড়াই তাহলে সজনে ডাঁটার একটা সবুজ গন্ধ থেকে যায়, তার জন্য একটু তেলে নাড়িয়ে নিলাম। আর ওই তেলের মধ্যেই আমি মশলাগুলো দেব। আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম সজনে ডাঁটা দিয়ে ডিম কষা করছি। তোমরা কি কোনো দিন খেয়েছো সজনে ডাঁটা দিয়ে হাঁসের ডিম কষা? তারপরে দেখো এখানে ওই তেলের মধ্যে আমি যে মশলাটা করে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ লঙ্কার, ওই মশলাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে কষাতে থাকবো। আদা রসুনের পেস্টের গন্ধটা একটু মানে মরে যাবে, তারপরে হচ্ছে আমি এটা দেব। তারপরে দেখো একে একে হলুদ গুঁড়ো ব্যবহার করলাম, যেহেতু ওখানে হলুদ ছিল না তাই হলুদটা অ্যাড করে দিলাম। হলুদটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। অনেকক্ষণ কষালে কালারটা দেখবে সম্পূর্ণ একটা আলাদা চলে আসে। কারণ ডিমের ডিম বলো, মাংস বলো, মাছ বলো, যাই বলো, মশলাটা যদি না ভালো করে কষানো হয় তাহলে কিন্তু তরকারির টেস্ট আনতে পারবে না। তারপরে ভাজা ডিম, এই ভাজা আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এটাকে হালকা গ্যাসে কিন্তু কষাতে হবে, বেশি গ্যাস দিলে আবার হচ্ছে তোমার পুড়ে যাওয়ার ভয় থাকে। তারপরে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। সজনে ডাঁটাগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট করে নাড়াতে থাকবো আলুর সঙ্গে। দেখতেই পাচ্ছ মশলার কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে পরে পরে। তারপরে অল্প পরিমাণ ওই বাটিটা ধুয়েই জলটা দিয়ে দিলাম, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। কারণ নতুন আলু হঠাৎ করে সেদ্ধ হতে চায় না, তার জন্য আগে ভেজে নিয়েছিলাম। তোমরা চাইলে ভাজতে পারো, না চাইলেও নাও ভাজতে পারো। তারপরে ঢাকা দিয়ে দিয়ে দেখতেই পাচ্ছ আলুটা আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে এর সঙ্গে আমি একটু পরিমাণ মতো জল অ্যাড করব, যাতে আমাকে ডিমটাও একটু ফোটাতে হবে। বেশি পরিমাণ জল দিলে হবে না, অল্প একটু জল দিয়ে ভালো করে এটাকে একটু আমি ঢাকিয়ে দেব।
দু থেকে তিন মিনিট, যাতে আলুটাও একবারে মিহি হয়ে যায়, মানে সফট হয়ে যায়। তার জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখতেই পাচ্ছ ফুটে উঠেছে। এখন আমি সুন্দর করে এর মধ্যে ডিমগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দেব। আমি একটু খুন্তি ঠেকিয়ে দেখলাম যে না, আলুটা হয়ে গেছে। এরপরে একটু লবণ, পরিমাণ মতো লবণ দেব, তাতে আলুর ভেতরে লবণটা আরও চলে যাবে, কারণ ভাজার সময় যেহেতু লবণ দেওয়া ছিল এই জন্য আমি লাস্ট পরিমাণে লবণ দিলাম চেখে। তারপরে ডিমটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ডিমটা দিয়েও একটু ফোটাতে হবে, তাহলে ডিমের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। আর তার উপরে গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলা ছাড়া কোনো কষা জমে বলো? এইটাকে দেখো একেবারে গায়ে গায়ে হয়ে গেছে। তারপরে এর উপরে ডেকোরেশনের জন্য সুন্দর করে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আগে থেকে ধনে পাতাগুলো কেটে আমি ধুয়ে রেখেছিলাম, সেইগুলোকে সুন্দর করে ছড়িয়ে একটু নাড়াচাড়া করলাম। হাঁসের ডিমের কষা কার কার খেতে ভালো লাগে বলো? কার কার পছন্দের জিনিস? আমার তো হাঁসের ডিম খুবই পছন্দের, কিন্তু আজকে সজনে ডাঁটা দিয়ে প্রথমবার হাঁসের ডিমের কষা রান্না করছি। উফ, দেখতে যাকে এত সুন্দর থাকে, খেতেও অবশ্যই সুন্দর হবে। চলো বন্ধুরা, ডেকোরেশন করার জন্য উপর থেকে আবারও একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। দেখো দেখো, হুম, বলো বলো, জিভে জল আসলো তো? জানি জিভে জল এসে গেছে। তাহলে দাঁড়িয়ে কেন, তাড়াতাড়ি বাড়িতে গিয়ে তৈরি করো। আর আমি টেস্ট করে দেখি আমার আজকে হাঁসের ডিমের কষা কেমন হয়েছে। উফ, কি বলবো তোমাদের, হয়েছিল একেবারে ফাটাফাটি। আজ তবে আসি, পরে দেখা হবে আর।